একসময় বিশ্বকাপ দলে ঠাঁই না পেয়ে অঝরে কেঁদেছিলেন তাসকিন আহমেদ। সেই তাসকিন এখন বিশ্বকাপের সহ অধিনায়ক। এই জন্য বদলে যাওয়া এক তাসকিন, যিনি এখন পেস শক্তির প্রধান ভরসা। ইনজুরির সত্ত্বেও তাকে দলে রেখেছে বাংলাদেশ। মঙ্গলবার দুপুরে ঘোষণা করা হয়েছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য পনেরো সদস্যের দল। শান্তর নেতৃত্বে বিশ্বকাপ মাতাবে বাংলাদেশ। তবে দলে নেই মিরাজ ও সাইফুদ্দিন। আরো কিছু চমক দেখা গেছে ঘোষিত এই দলে, জানিয়ে একদিকে আলোচনা যেমন হচ্ছে, অন্যদিকে থেমে নেই সমালোচনাও। ঠিক কেমন হলো বাংলাদেশ দল, কারা কারা স্থান পেলেন স্কোয়াডে, এই দল নিয়ে কত দূর যাওয়া সম্ভব বিশ্বকাপের মঞ্চে, জানাবো আমাদের বিশেষ এই স্পোর্টস আয়োজনে। সাথে আরো জানাবো বদলে যাওয়া এক তাসকিন আহমেদের গল্প।
গতি দিয়ে ক্যারিয়ারের শুরুতে হইচই ফেলে দিয়েছিলেন তাসকিন আহমেদ। দুই হাজার চোদ্দ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে অভিষেক ম্যাচে জানান দিয়েছিলেন লম্বা রেসের ঘোড়া হতে চলেছেন তিনি। সেদিন তার গতি দেখে মুগ্ধ হয়েছিল প্রতিপক্ষ অস্ট্রেলিয়ার ব্যাটাররাও। টি টোয়েন্টির পর ওয়ানডে অভিষেকেও ভারতের বিপক্ষে পাঁচ উইকেট নিয়ে তারকা বনে যান এই বাংলাদেশি বোলার। কিন্তু সময়ের সঙ্গে মুদ্রার উল্টো পিঠও দেখে ফেলেন তাসকিন। চোট আর ফর্ম খরায় একসময় মনে হয়েছিল তাসকিন বুঝি হারিয়ে যাচ্ছেন, কিন্তু দ্বিতীয়বার ফেরার গল্পে তিনি বুঝিয়ে দিলেন হারিয়ে যাননি, আরো শক্তিশালী হয়েই ফিরেছেন ডানহাতি এই পেসার। তবে ফর্মের জন্য যেমন ভুগেছেন, অনেকটা সময় ভুগেছেন ইনজুরির কারণেও। দুই হাজার উনিশ বিশ্বকাপও ছিলেন না তাসকিন। সে স্কোয়াড ঘোষণার পর তাসকিনের কান্না ভেজা চোখ এখনো সবার ভালোভাবে মনে আছে। ইনজুরির কারণে সেবার দল থেকে বাদ পড়েছিলেন এই পেসার, যদিও সেই ইনজুরি বিসিবির অজুহাত হিসেবে দেখেন অনেকে। সবশেষ দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ খেলা হলেও পুরোপুরি ফিরছিলেন না। দুয়ারে যখন কর্নারছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আবারও ইনজুরিতে তাসকিন। শঙ্কা তৈরি হয় বিশ্বকাপে দলে থাকা নিয়ে, তবে নির্বাচকরা আস্থা রেখেছেন তার উপর। এবার আর কোনো অজুহাত কিংবা প্রশ্নোত্তরের ছল ছাতুরি নয়, তাসকিন আছেন, সেটাও আবার সহ অধিনায়ক হিসেবে। এ যেন বদলে যাওয়া অন্যরকম অপ্রতিরোধ্য এক তাসকিন। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ জুনের আট তারিখে শ্রীলঙ্কার বিপক্ষে হবে সেই ম্যাচ। দিনক্ষণের হিসেবে তাসকিনের হাতে সময় আছে চব্বিশ দিন। পর্যাপ্ত বিশ্রাম শেষে সহ অধিনায়কের ভূমিকা নিয়েই মাঠে নামবেন এই পেসার, সেটি প্রত্যাশা সবার। এদিকে অধিনায়ক হিসেবে যথারীতি রাখা হয়েছে নাজমুল হোসেন শান্তকে। শান্ত ও তাসকিন ছাড়া দলের বাকি তেরো জনের মধ্যে আছেন লিটন দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, সাকিব আল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মেহেদী হাসান। আছেন রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও তানভীর ইসলাম। এই পনেরো জনের সাথে রিজার্ভ হিসেবে সাথে যাবেন হাসান মাহমুদ ও আফিফ হোসেন ধ্রুব। মঙ্গলবার দুপুরে এমনই এক দল ঘোষণা করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যাদের উপর নির্ভর করছে বাংলাদেশ ক্রিকেট দলের দুই বিশ্বকাপ ভাগ্য। দলের সবচেয়ে বড় চমক মিরাজ ও সাইফুদ্দিনের না থাকা। জিম্বাবুয়ে সিরিজের দল ও সিরিজ উপলক্ষে ঢাকা প্রস্তুতি ক্যাম্পে থাকা ক্রিকেটারদেরই বিশ্বকাপ দলে জায়গা পাওয়ার কথা ছিল। এর বাইরে হঠাৎ করে আলোচনায় আসে মেহেদী হাসান মিরাজের নাম। তবে বিশ্বকাপের দল বা রিজার্ভে জায়গা হয়নি মিরাজের। আরেক চমক অলরাউন্ডার মোহাম্মদ সাইফুদ্দিন বাদ পড়া। তিনি জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে খেলেছিলেন। অন্যদিকে সাম্প্রতিক সময়ে অফ ফর্মে থাকলেও লিটন দাসের উপর আস্থা রেখেছে বোর্ড। বিশ্বকাপের প্রস্তুতি স্বার্থে সম্প্রতি ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শেষ করেছে বাংলাদেশ, জিতেও নিয়েছে সে সিরিজ। প্রস্তুতি হিসেবে আগামী একুশ, তেইশ ও পঁচিশ মে হিউস্টনে খেলবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। এরপর আট জুন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপ অভিযান শুরু করবে শান্তরা। জুনে যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ পড়েছে গ্রুপ অব ডেথ খ্যাত ডি গ্রুপে, যে গ্রুপে তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, দক্ষিণ আফ্রিকা, নেপাল ও নেদারল্যান্ডস। স্কোয়াড ঘোষণা হয়ে গেলেও আগামী চব্বিশ মে পর্যন্ত বিশ্বকাপের দলে পরিবর্তন আনতে পারবে বাংলাদেশ।